তুলবে তুলবে, তাড়াতাড়ি তুল তুল তুল, উঠছে না। ধর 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 ধর, ও ধর ধর, এই নিয়ে চলে যাবো, এই এখানে দূর, এই চল যাবো, এই ও ধর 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 ধর, এই ধর ধর ধর, এই তুই ঘুরি বেড়াচ্ছিস কেন, ধর ধর, এই দেখ নিয়ে চলে যাবো এবার, এই চলে এলাম, এই হেইয়ো এই ইয়ো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, পড়ে যায় না। এই দেখ চলে এলাম, এই দেখ চলে এলাম, এই দেখ, এ তোরা কি করছিস রে, তোদের ওগুলি নিলাম, এ ছোট বড় মুড়ি নিয়ে ওগুলি নিলে, এ ধর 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 ধর, ওই সবাই মিলে একটা করিলে, চ চ চ চ চ চ, হ্যাঁ দেখ ও ঘুরি ঘুরি বেড়াচ্ছি দেখছিস, ও মুড়ি লিয়ে আবার দে। এই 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 তোরা আবার খেয়ে লিছিস না, কষ্ট করে ভাড়া নিয়েছে ও খেয়ে লিছি। যা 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 যা, বাঁয় যা বাঁয় যা বাঁয় যা বাঁয় যা যা বাঁয় যাও, যা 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 যা, সোজা করে যাক যাক যাক, এখানে যাক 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 যাক, সোজা করে যাক, সোজা করে যাক যাক, সোজা করে যাক, হাই হাই, যাক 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 যাক, সোজা করে যাক। করে পিঁপড়ে বেরো বেরো, কোথায় গেলি রে, মুড়িটা নিয়ে ঢুকে গেলি ভিতরে, একটুকু বাইরে বেরো, তোদের সাথে দেখা করতে এসেছি আমি অনেক দূর থেকে, কই বেরো বেরো এ পিঁপড়ে বেরো, কি করছিস এখনো? কত সুন্দর শাকগুলো লাগিয়েছিলাম বন্ধুরা, এই শাকগুলোকে সব মুরগিতে খেয়ে নিল। এই পনকার শাক লাগিয়েছিলাম, ওই দেখো সব মুরগিতে খেয়ে নিল। আর এই বেগুনের গাছগুলো লাগিয়েছি, হয়ে গেছে মোটামুটি, কিন্তু পাতাগুলো না পোকাতে সব খেয়ে নিচ্ছে। আর এইখানে একটুকু মূলো শাক দিয়েছি, এই তো দেখতে পাচ্ছ মূলো শাক, মূলো। আর এটা দিয়েছি শসা, হুম, একটু কুমড়ো আছে ওখানে। এই কুমড়োটা এখান থেকে হয়ে এদিকে টিনের জালে চেপে যাবে। আর এদিকে এদিকে পুঁই পুঁই লাগিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ, ফসলগুলো যখন বড় হবে তখন আবার ভিডিও করে ছাড়বো, তখন দেখতে পাবে।